নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। শিউলিকে দেখুন, ওর ছুটি বলে ও রোববারে এসেছিলো মনাদের দেখতে। আর এই হচ্ছে রাইরাহির বাবা বিশুদা এসছে আর ওদের কাকাই। তো আমরা একটু মানে যাওয়ার ব্যাপার আছে বা ছিল, সেটা হচ্ছে রোববার দিন একটু ডাক্তারের কাছেও যাওয়ার ব্যাপার ছিল, আর ওখান থেকে কিছু কেনাকাটার ব্যাপার ছিল। তো ভাবছেন যে জামা কাপড় কিনতে যাচ্ছি, আরে না, পুজো তো এখনও অনেক দেরি আছে, তো জামা কাপড় কেনা হয়নি, কিন্তু অলরেডি মেয়েরা পেয়ে যাচ্ছে, কারণ সবাই এখন দেখি টুকটাক করে এটা সেটা দিয়েই যাচ্ছে। আর পুজোর সময় সেটা তো আছেই, সেটা স্পেশালভাবে হবে আর কি, মানে স্পেশাল মানে পুজোর সময় আমি না চাইলেও ঠিক সবাই দেবে, ওর মামার বাড়ি থেকে ওর কাকাই, ওর দাদাই, এছাড়া সবাই দেবে। এই দেখুন আমার রাইকে, রাই বসে আছে আমার পাশে, আর এ পাশে হচ্ছে রাহি। দুটোকে দুপাশে নিয়ে মাঝখানে আমি বসে আছি আর কি। এখন ওরা না বসতে শিখে গেছে। প্রথমে দেখতাম যে কারোর কোলে না থাকলে পড়ে যাওয়ার ব্যাপার ছিল, এখন দেখি এতটাই মানে বুদ্ধি হয়েছে, ঠিক গাড়ির সিটের মধ্যে হেলান দিয়ে বসে থাকে যাতে পড়ে না যায়। আর আজকে গাড়ি কিন্তু ওদের বাবা চালাচ্ছে না, আজকে চালাচ্ছে বিশুদা। তো বিশুদাকেও দেখিয়ে দিচ্ছি, এই বিশুদা, আর বিশুদার পাশে সিট, এই বিশুদা দেখুন, আর বিশুদার পাশে যে সিটটা সেটা রয়েছে ওর বাবা। ওর বাবা আজকে আর গাড়ি স্টিয়ারিং ধরেনি। তো আমরা যেহেতু যাচ্ছি আর বিশুদা যেহেতু রয়েছে, সুতরাং ওর বাবার ধরার কোনো দরকারই নেই গাড়ি আজকে। তো এই রাস্তায় দেখুন ভিডিওটাও একটু দেখিয়ে দিলাম। তো যাচ্ছি আমরা মানে ডাক্তার দেখানো, তো ডাক্তারটা দেখানোর পরে এই গেছিলাম কেনাকাটা করতে, বলেছিলাম কেনাকাটা করব। এই হচ্ছে ফুলের নার্সারি। তো এটা হচ্ছে গিয়ে যেটা বলে বৈদিক ভিলেজ ছাড়িয়ে, এর আগে একটা নার্সারি দেখিয়েছিলাম মুখার্জির নার্সারি, সেটা আলাদা, এটা কিন্তু অন্য নার্সারি, এটা হচ্ছে আরও ভেতরের দিকে। আর দেখেছেন কি সুন্দর, দেখুন উপরে ছাউনি করে তার ভেতরে গাছ, কত রকমের জবা গাছ, কত রকমের ফুল গাছ। এই কাকিমা দেখি দেখাশোনা করছে। এখানের কাজই হচ্ছে মূলত ফুলের চাষ, মানে ফুলের চাষ মানে এই নার্সারি করা, প্রত্যেকটা বাড়িতেই এরকম রয়েছে, আর এরা এই করেই খায় আর কি। তো এত নার্সারি দেখে আমার তো প্রায় মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। দেখেছেন জবা কত ফুটেছে। তো জবা ফুল অনেক কিছুই নিয়ে এসেছি, সেগুলো আমি পরের ব্লগে আপনাদের দেখাবো। শুধু আমি দেখাচ্ছি যে নার্সারিগুলো কীভাবে এরা রক্ষণাবেক্ষণ করে। আর এখানে না একটা জিনিস দেখলাম, এবার যে জবাগুলো সেগুলো অনেক বড় বড় টাইপের জবা, এই দেখুন, আর কি সুন্দর সুন্দর কালার। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই জবাগুলো কোথাকার, তো এগুলো বললো সব পুনের। এগুলো নাকি এবার যেগুলো এসেছে সব পুনে থেকে এইসব গাছগুলো, এগুলো আমাদের লোকাল না আর কি। এই জন্য দেখুন এক একটা জবার কি সাইজ, আমাদের যে লোকাল জবা কিন্তু এত বড় বড় হয় না। আর আমিও নিয়ে এসেছি দুটো পুনে জবাই, সেই দুটো কালারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে গাছগুলো আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমি গাছ দেখলে সত্যি পাগল হয়ে যাই। আমার প্রত্যেক বছরই একবার করে যাওয়া হয়, তবে এবছর দুবার হয়ে গেল। আর ভাবছিলাম যে একটু মানে সবজির চারা কিছু নেব, তো সেরকম সবজির চারা পেলাম না। আমার ইচ্ছা ছিল একটা বোম্বাই লঙ্কা, যেটাকে নাগা লঙ্কা বলে, তার চারা আনার, তো সেটা আর পাইনি। বললো যে সেটা শীতের শুরুতেই পাওয়া যাবে। তো এই দেখুন শুধু জবাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার জবা ফুল যে খুব প্রিয় ফুল সে না, কিন্তু সত্যি কথা ভালো লাগে দেখতে। ফুল কে না ভালোবাসে বলুন, সবাই ভালোবাসে।
আর এই নার্সারিটার পরে যাবো, আরও নার্সারি আছে, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে আরেকটা নার্সারি, আমার রাইকে দেখুন দেখাচ্ছি, দেখুন ওরে বাবা পাইপ পাশে কাদা, তার মধ্যে কি হয়েছে এই দুটো ওই কাদার মধ্যে গিয়ে এই পা দিয়ে এসে কি অবস্থা, আবার পা ধোয়ানো হলো এদের। আর এখানে দেখুন এই যে ফুলগুলো, এগুলো কি সুন্দর, এগুলো সব ওই যে কসমস, তারপরে যেগুলো বলে কি একটা নিয়ে এসেছি অ্যালজেব্রা, এরকম টাইপের ফুলগুলো আর কি। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা সঙ্গে থাকুন, নমস্কার।